শুভ সকাল বন্ধুরা। এটা সকালবেলা উঠে আমি যখন বাজার যাচ্ছি, একটু কিছু জিনিস কিনতে যাচ্ছি, ঘরের কিছু না কিছু তো কেনার থাকে, দুধ এগুলো আনতে যাচ্ছি আর ঘরের কিছু বাজার। তো যাওয়ার পথে ওরা প্রতিদিনই এই জায়গাটায় থাকে, মোড়ে। বাজারে যাওয়ার আগের মোড়টাতে ওরা থাকে, বেশ অনেকগুলো একসঙ্গে বিড়াল, তো বেশ ভালোই লাগে।
সব এক জায়গায় বসে আছে।
তো ওদের আজকে একটু ভিডিও করে নিলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করবো বলে। তারপর বাজার থেকে আসার সময় এই যে বাজার নেওয়া হয়ে গেছে আমার, বিশেষ কিছু নেওয়ার ছিল না আজকে, দুধ কলা এগুলো নেওয়ার ছিল, দই এইসব নিয়েছি, আর ঘরের একটু সবজি নিয়েছি।
বাজার গেছিলাম,
বাজারে গেলে তো আমার কিছু না কিছু নেওয়ার থাকে,
বাজার থেকে ফিরছি, ঠাকুরের ফল মিষ্টি, পুজোর সরঞ্জাম।
যেহেতু নিজে বাজার করি যেটাই বাড়ন্ত হয়ে যায় সেটা নিয়ে নিই, যারা হয়তো নিজেরা করো তারা জানোই। তারপরে আমাদের বাড়ির কাছে একটা ছোট মন্দির আছে, বাড়ির কাছে অনেকগুলোই মন্দির আছে, শিব মন্দির আছে, একদম ঘর থেকে বেরিয়েই একটা আছে দু মিনিটের পর, তারপর আরেকটু গেলে আর একটা আছে, আর একদম তো পাশে একটা আছে। ওখানে লোকনাথ ঠাকুরের পুজো হয় প্রতিদিনই। আর এই যে ফ্ল্যাটটা দেখছো নীল রঙের, এটা নতুন হয়েছে, এখনও কেউ প্রবেশ হয়নি। তো বাইরে ভূত বাবা ভূতনাথের ছবি আছে। আর এই যে এই লোকনাথ ঠাকুরের পুজো প্রতিদিনই হয়। আর এই যে দেখো বিড়ালটা কেমন বসে আছে সুন্দর। তারপর এসে একটু চা খেলাম, পুজো তো করে হয়েই গেছে সকালে, একটু লিকার চা নিয়েছি। তারপর যেহেতু রবিবার একটু লুচি হবে, ওরা খাবে, বাবা মানে ছেলে আর বর, তাই চটজলদি বেলাও হয়ে গেছে, এই জন্য চটজলদি প্রেশার কুকারে এই তরকারিটা না আমি মাঝে সাঝে খুব করতাম আগে, এখন করি না, তবে আজকে আবার করলাম। সময় কম থাকলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এইবার আলুগুলোকে একটু জাস্ট একটু ভালো করে কষিয়ে নিয়ে, তারপর খুব বেশি জল দেবে না, পরিমাণ মতন যাতে আলুটা সেদ্ধ হয় সেই অনুযায়ী দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিলে এই যে এরকম হয়েছে। তারপরে যে জামা আর খুলিনি, রান্নাঘরে চলে এলাম, ময়দাটা মেখে নিয়েছি, এবার লুচি করে দেবো। ছেলে তো পড়ছে, উপরে উঠে খাবে, ওদের জন্য খাবার করছি। বর আবার টিফিনও নিয়ে যাবে, খেয়েও যাবে, ভাত আর আজকে খাবে না, এবার ছেলের জন্য খাবার, আর আমি তো সাবু টাবু এগুলোই খাবো। তো আজকে সেই জন্য রান্নার কিছু ঝামেলাও রাখিনি।
আজকে শুধু ভাজাভুজির মধ্যে দিয়ে কাটিয়ে দিয়েছে, সেগুলো আর শেয়ার করিনি কিছু, কারণ খুব তাড়াহুড়ো করে করেছি, ভালোও লাগছিল না করতে। তারপরে এই যে দেখো, সকালে উঠে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সাবুটা এটা দুটো কিছুটা এখন খাবো, কিছুটা রাত্রে খাবো। তো দুধ দিয়ে, বেশি করে দুধ, দই, সন্দেশ, তারপর শসা, কলা এসব দিয়ে আমি মেখে নিই। আমার ভালো লাগে এরকম খেতে। তো সামান্য একটু নুনও দেবো, মিষ্টি দই দিলেও বেশি ভালো লাগে। এরকম করে আমি মেখে খাই। তো কারা এরকম মেখে খাও কমেন্ট করে বলবে, আমার তো এরকম করে বেশ লাগে। তো আজকে আমি আমি এটাই খাবো দুবেলা, লুচি পরোটা এগুলো খাই না। আগে চাও খেতাম না, তবে এখন একটু চা খাই, এইভাবেই করে থাকি। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো আজকে এইটুকুই, আজকে বিশেষ কিছু শেয়ার করার ছিল না, যেহেতু রান্না বান্না সেমন কিছু নেই, শেয়ার করিনি সেই জন্য কিছুই, অল্পের মধ্যে যা।